এই সেই বিখ্যাত ঢাকাই পরোটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আর এটা যতটা মুচমুচে খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আওয়াজটা শুনে তো বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। চলুন তাহলে কিভাবে বানাবো। এখানে নিয়েছি আমি ময়দা। ময়দা আমি এইখানে তিনশো গ্রাম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। এবার এর মধ্যে দেব সামান্য পরিমাণে নুন, দিয়ে দেব ময়ানের জন্য তিন থেকে চার টেবিল চামচ তেল। তেলের পরিমাণটা যথেষ্ট একটু বেশি দিতে হবে, তবে মুচমুচে হবে, খাস্তা হবে। সেই জন্য এখানে আমি চার টেবিল চামচ তেল দিয়েছি। আর এটা জোয়ান নিয়েছি খুব সামান্য আধা চামচের মতো, এটা অপশনাল, এটা আমি দিয়েছি। অনেক সময় তেলে ভাজা খেলে গোলা জ্বালা করে, অ্যাসিডিটি ভাব হয়, সেই জন্য আমি জোয়ানটা এখানে দিয়েছি। আপনারা চাইলে দেবেন, নাহলে স্কিপ করে দেবেন, কোনো সমস্যা নেই। এবার এইখানে আমি দু মিনিট ময়ানটা খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। ময়ানটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু ঢাকাই পরোটা খুব খাস্তা কুরকুরে হবে। এবার দেখুন ময়দাটা আমার খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। হাতে মুঠি করে নিচ্ছি, দেখুন মুঠির মধ্যে চলে এসেছে, তাহলে বুঝে নিতে হবে ময়ানটা খুব ভালো দেওয়া হয়েছে। এবার খুব সামান্য পরিমাণে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। এবার একটা ছোট্ট রিকোয়েস্ট করব বন্ধুদের কাছে, যদি আপনাদেরকে আজ আমার রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। দেখুন এখানে ডোটা মাখতে মাখতে আমার একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইবারে এখানে আমি দশ মিনিট এটা ঢাকনা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবার এখানে আমি একটা ছোলার ডালের তরকারি দেখাবো। তার জন্য আমি ছোলার ডাল আর আলু নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। আর এখানে দেখতে পেয়েছেন সেই ছোলা আলু সেদ্ধ করা। এবার একটা কড়া বসিয়ে দেব গ্যাসের মধ্যে। গ্যাস অন করে আমি এখানে কড়াটা গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। এখানে আমি সর্ষের তেল এক থেকে দেড় চামচ দেবো, এর থেকে বেশি দেবো না। এই তরকারিটা একদম হালকা পাতলা মশলাই হবে, খুব বেশি মশলা দিলে ভালো লাগবে না, সেই জন্য দেখুন হালকা পাতলাভাবেই আমি বানাবো। এখানে দিয়েছি পাঁচ ফোড়ন আর দিয়েছি তিনটে শুকনো লঙ্কা, আর তার সঙ্গে দিয়েছি কয়েকটা কড়ি পাতা। এটা ভালো ফ্লেভার হওয়ার জন্য আমি কড়ি পাতাটা দিয়েছি।
আর এখানে দিয়ে দিলাম এক চামচ আদা গ্রেট করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও হাফ নিয়েছি। আর এতে খুব বেশি ঝাল দেব না। আর এখানে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার একটু ভালো করে আরও একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেব যে সেদ্ধ করে রাখা ছোলা, সেটাই দিয়ে দেব। এখানে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। আগে থেকে সেদ্ধ করা আছে, খুব বেশি টাইম লাগবে না, সেই জন্য পাঁচ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে দিলেই একদম রেডি হয়ে যাবে। এবার এইখানে আমি এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম। এইখানে ঢাকনা ঢাকা দিয়ে এবার আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেইখানে চলে যাব। তো দেখুন এইখানে ময়দার কাছে চলে এলাম। আর ময়দাটা আমার খুব ভালো করে সেট হয়ে গেছে। হাতে করে আরেকটু দোলা দিয়ে দিলাম। এবার এইখানে আমি ছোট ছোট গোলা আকারে কেটে নেব। হাতের মধ্যেই আমি কেটে নিচ্ছি। আর দেখুন এইখানে সাইজটা, এবার সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় করে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজ রেখেছি। এবার দেখুন সুন্দর করে আমি সাইজ করে সব কেটে নিয়েছি। এবার এইখানে এক একটা আমি লেচিকে পাকিয়ে নেব গোল গোল করে। হাতের মধ্যে নিয়ে দুটো তালুতে দিয়ে দেখুন সুন্দর করে গোলাকার করে নিচ্ছি। আর এইভাবেই বাকিগুলো সব বানিয়ে নেব। সুন্দর করে সব গোলাগুলো পাকানো হয়ে গেছে। এবার যে আমি ছোলার ডালের তরকারিটা বানিয়েছিলাম সেটা দেখে নেব। আর এখানে দেখুন ছোলার ডালের তরকারিও আমার একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার দেখুন এইখানে আমি এক চামচ ময়দা নিয়েছি। আর এই ময়দার মধ্যে আমি দু চামচ পরিমাণ তেল দিয়ে দেব। তেল দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, একদম একটা ক্রিমি টেক্সচারের মতো হয়ে যাবে। আর এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চামচ দিয়ে খুব ভালো করে ময়দাটা গুলে নিতে হবে। এখানে আমার দেখুন অল্প পরিমাণে তেল লেগেছিল, সেই জন্য দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিলাম। আর এখানে একটা বেলুন পিঁড়ি নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে বেলুন পিঁড়িতে লাগিয়ে নেব। এবার একটা গোলা নিয়ে এখানে একদম পাতলা রুটি আকারে প্রথমে বেলে নিতে হবে। আর সেটাই আমি দেখুন বেলে নিচ্ছি। এখানে রুটিটা একদম গোল শেপ না হলেও হবে, কোনো সমস্যা নেই, টেরা বাঁকা হলেও কোনো সমস্যা নেই। আর এখানে দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার এখানে যে ক্রিমটা বানিয়ে রেখেছি ময়দার, সেই ক্রিমটা রুটির মধ্যে দিয়ে দেব এক চামচ। দেওয়ার পরে হাতে করে খুব ভালো করে চারপাশে লাগিয়ে নেব।
সুন্দর করে দেখুন লাগিয়ে নিলাম। এবার একটা ছুরি নিয়েছি, এখানে দেখুন মাঝ বরাবর আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে দেখুন একটা কন থেকে এবার ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে একদম লাস্ট পর্যন্ত চলে আসব। আর এখানে দেখুন যেভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। এবার দেখুন লাস্টের যে ভাগটা আছে এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে একটু জল লাগিয়ে নেব। জলটা দিয়ে খুব ভালো করে সিল করে দেব, তাহলে কিন্তু একটুও খুলেও যাবে না আর ছেড়েও যাবে না। দেখুন এইখানে জল দিয়ে এবার খুব ভালো করে এখানে সিল করে নিচ্ছি। আর এটা দেখতে একদম আইসক্রিমের যে কোন হয় সেই কোন আইসক্রিমের মতো হয়ে গেছে। এবার এটা আমি হাতের মধ্যে নিয়ে নেব। নেয়ার পরে ওপরের দিকটা ভালো করে সিল করে দিতে হবে। দেখুন যেইভাবে আমি করে নিচ্ছি, খুব ভালো করে এটা বন্ধ করে দিতে হবে। এখানে খুব ভালো করে বন্ধ করে নিয়েছি। চলুন এবার আগের দিকটা আমি একটা ছুরির সাহায্যে ওপরের অংশটা কেটে দেব। এখানে আমি মাঝ বরাবর দেখুন ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। এবার কাটা হয়ে গেছে। এবার কাটা অংশটা বাদ দিয়ে এবার ওপরের এই মাথার দিকটায় আমি যে ক্রিমটা বানিয়ে রেখেছি আবারও একবার দিয়ে খুব ভালো করে এবার হাতে করে চেপে চেপে এটা একদম পাতলা করে বেলে নেব। বেলনির সাহায্যেও বেলতে পারেন, কিন্তু আমি এখানে হাতে করেই বেলে নিচ্ছি। এইভাবে একটু ঠেসে ঠেসে চেপে চেপে বেলে নিলে খুব সহজে কিন্তু এটা বেলা হয়ে যাবে। দেখুন হাতের সাহায্যে আমি করে নিলাম। এখানে পরোটাটা আমি হাতে করে রেডি করে নিয়েছি। এবার গ্যাসে আমি আগে থেকেই তেলটা গরম করে রেখেছি। এবার এই গরম তেলের মধ্যে পরোটাটা দিয়ে দেব। এবার একটা চামচ দিয়ে গরম তেলটা আমি পরোটার ওপরে এইভাবেই ছিটাতে থাকবো, তাহলে কিন্তু পরোটার একটা একটা করে লেয়ারগুলো খুব ভালো বোঝা যাবে। আর এই তেলটা কিন্তু অবশ্যই ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, তবে কিন্তু পরোটাটা দেখতেও সুন্দর হবে, পারফেক্ট ঢাকাই পরোটার মতো দেখতে লাগবে।
দেখতে পেয়েছেন এই তেলটা ছেটানোর পরে পরোটার লেয়ারগুলো একটা একটা করে কিভাবে পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এইভাবেই তেলটা ছিটিয়ে ছিটিয়ে এই পরোটাটা ভাজতে হবে। আর দেখুন সুন্দর একদম ফুলে উঠেছে। আর এইভাবে লাল লাল করে দুই পিঠ ভালো করে ভেজে নিতে হবে। এবার আস্তে করে অপর পিঠটা উল্টে দেব। আর এইখানে দেখুন অপর পিঠটাও একদম সুন্দর লাল হয়ে গেছে। এবার এইভাবেই লাল করে দুটো পিঠই ভেজে নিয়ে আপনাদেরকে পারফেক্ট লুকটা দেখিয়ে দেব। এবার দেখুন দুটো পিঠই একদম লাল করে ভেজে নিয়েছি। একদম মুচমুচে খাস্তা দোকানের মতো ঢাকাই পরোটা একদম রেডি হয়ে গেছে। আর এর সঙ্গে নিরামিষ ছোলার তরকারি সেটাও রেডি। আজকের এই ঢাকাই পরোটার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই রকমই নতুন নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।